আমার সবসময় কিন্তু হিংচা খেতে ভালো লাগে না। কেন বলো তো? হিংচে সবসময় আমাদের বাড়িতে এত রান্না করো কেন? হিংচা কিন্তু আমার একেবারে ভালো লাগে না। কিন্তু না বন্ধুরা, হিংচার মাছের তেল দিয়ে হয় একেবারে দুর্দান্ত এক রেসিপি। গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। তোমরা অবশ্যই একবার ট্রাই করতে পারো। তাহলে চলো ঝটপট দেরি না করে রেসিপিটি দেখতে থাকো।
দেখো বন্ধুরা, এই মাছের তেল দিয়ে হিংচে শাক তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো, গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। তাহলে দেখতে থাকো রেসিপিটি। দেখো এখানে মাছের তেলটাতে আমি পরিমাণ মতো লবণ আর এক চিমটে হলুদ দিয়ে একটু মাখিয়ে রাখছি। এবার হিংচে শাকটাকে আমি একটু ছোট ছোট করে কুচি কুচি করে নেব। এই দেখো সমস্ত হিংচে শাকটাকে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এবার একটা ঠাকাতে ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। এখানে নিয়েছি এবার আলু আর বেগুনটাকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এবার কড়াইয়ের বসিয়ে তাতে 2 চামচ সর্ষে তেল ভালো করে গরম করে নিয়ে কড়াইয়ের চারপাশে এভাবে বুলিয়ে নিতে হবে। তারপর কড়াই তেলটাকে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিতে হবে মাছের তেল। এবার মাছের তেলটাকে একেবারে লো টেম্পারেচারে ভালো করে কিন্তু লাল করে ভেজে নিতে হবে, যাকে বলে লাল মুচমুচে ভাজা। ভালো করে এভাবে ভেজে নিতে হবে। এ দেখো তেলটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে একটু লাল করে ভেজে নিয়ে একটু হালকা সুগন্ধ এলে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও কিন্তু লাল করে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা লাল হয়ে এলে দিয়ে দিচ্ছি এবার সেই কেটে রাখা বেগুন আর আলু। এবার আলু বেগুনটাকে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, দিয়ে আবার ভালো করে সমস্ত কিছু ভালো করে এভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ। আবার ভালো করে আলু বেগুনের সঙ্গে ভালো করে হলুদটাকে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর ওই 2 থেকে 3 মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম সেই হিংচে, কুচনো যে হিংচেটা রেখেছিলাম। আর হ্যাঁ বন্ধুরা, হিংচেটাকে কিন্তু ভালো করে কিন্তু ঠাকাতে চটকে ধুয়ে নেবে, নাহলে কিন্তু কাদো বালি থাকবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। আবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, যাতে কালারটা সুন্দর আসে। দিয়ে সমস্ত উপকরণ কিন্তু ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে আবার ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষে বাটা।
আর যে কোনো চচ্চড়ি বলো, একটু যদি নাড়াচাড়া, একটু সময় নিয়ে যদি নাড়াচাড়া করো, দেখবে চচ্চড়িটার স্বাদ একেবারে অপূর্ব লাগবে। গরম ভাতের সঙ্গে মনে হবে দূর আর কিচ্ছু দরকার নেই, এটাই হলে যথেষ্ট। যারা হিংচে শাকটাকে এতদিন দূরে ফেলে রেখেছিলে, তেতো বলে খেতে চাইতে না, তারা একবার এই মাছের তেল দিয়ে ট্রাই করতেই পারো, দেখবে খেতে খুবই সুন্দর লাগবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল দিয়ে আবার কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে আবার ভালো করে কিন্তু হিংচে, আলু, বেগুন, সমস্ত মশলা সব কিছু কিন্তু ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা কিন্তু খুব অল্প মশলাতেই আর খুব কম তেলে, দেখেছো যা প্রথমে যা তেল দিয়েছিলাম ওটাতেই, আর একেবারে 2 থেকে 3টে মশলাই ইউজ করেছি, আর কিচ্ছু না, খুব কম মশলায় কম তেলে।
এবার দেখো নাড়াচাড়া করতে করতে তোমরা কিন্তু লক্ষ্য করে রাখবে যে সবজিগুলো যেন ভালোভাবে যেন সুসেদ্ধ হয়ে যায়। সবজিটা সেদ্ধ হয়ে গেলে আর জলটা পুরোপুরি শুকনো হয়ে এলেই নামিয়ে নিলেই রেডি সেই হিংচে শাক মাছের তেলের চচ্চড়ি একেবারে পারফেক্ট রেডি আমার হয়ে গেছে। তোমার কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে এবং নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে পরবর্তী রেসিপি পাওয়ার জন্য।